স্বামীর বাড়ির ভাতের দাম বেশি নাকি বাপের বাড়ির ভাতের দাম বেশি? আমার মনে হয় স্বামীর বাড়ির এই ভাতের দাম অনেক বেশি। আর এই কথাটার যুক্তি আছে। কেন জানেন? কারণ স্বামীর বাড়িতে যদি আপনি ভাত খান, আপনাকে স্বামীর খোঁটা শুনতে হয়, স্বামীর মায়ের খোঁটা সহ্য করতে হয়, স্বামীর বাবার ডিসরেসপেক্ট সেটা আপনাকে সহ্য করতে হয়, স্বামীর বোন থাকলে সেই বোনের খোঁটা সহ্য করতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়, অনেক ধরনের অসম্মান হজম করতে হয়, স্বামীর গালাগালি, বকাবকি, অনেক অত্যাচার সহ্য করতে হয়। তাই অনেক মেয়েরাই বলে এই স্বামীর বাড়ির ভাতের অনেক দাম, তাই না? অনেক মেয়েরাই কিন্তু এই কথাটাই বলে। কিন্তু আমি কি বলবো জানেন? আমি বলবো এই কথাটা সত্য কথা, কিন্তু এই কথার সাথে আরও একটা কথা যোগ করতে হবে। আপনার স্বামীর বাড়ির ভাত যদি আপনার কাছে এতটাই দামি বলে মনে হয়, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে, আপনার বিয়ের পরে আপনার স্বামীর বাড়ির ভাতের দাম যদি বেড়ে যায়, দামি হয়, তাহলে আপনার নিজের বাপের বাড়ির ভাতের দাম তার থেকেও বেশি। সেটা বুঝতে হলে শুধু স্বামীর কাছ থেকে তালাকটা নিন, তারপরে বাপের বাসায় যান, বাপের বাড়িতে গিয়ে কিছুদিন থাকেন, আপনার কাছে সব কিছু একদম পানির মতো পরিষ্কার হয়ে যাবে। শুধুমাত্র আপনি স্বামীর কাছ থেকে তালাকটা নেন, বাড়িতে যান, 3 মাস থাকেন বাপের বাড়িতে, আপনি বুঝতে পারবেন। আপনি বাপের বাড়িতে গিয়ে তালাকের পরে 3 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর থাকেন, তখন বুঝবেন স্বামীর বাড়ির ভাতের দাম বেশি নয়, বরং তার থেকে বাপের বাড়ির ভাতের দামটাই 100 গুণ বেশি হয়ে গেছে। ফেসবুকের স্ট্যাটাসে এক তালাকপ্রাপ্ত নারী লিখেছিলেন, যদি একবার জীবনে সুযোগ পেতাম, যদি একটা চান্স পেতাম, তাহলে আমি বাপের বাড়ি ছাড়তাম, আজীবন স্বামীর লাথি খাই, স্বামীর বকা খাই, স্বামীর মায়ের আমি বকাবাদ্য সহ্য করা যা দরকার হয় সব কিছু সহ্য করব, মায়ের খাওয়া লাগে তাও খাবো, তারপরেও স্বামীর বাড়িতেই মাটি কামড় দিয়ে পড়ে থাকবো। এই কথাটা ছিল একটা তালাকপ্রাপ্ত নারীর কথা। শুধু মনে রাখবেন, আপনার স্বামী যাই হোক, যেটাই করুক, আপনাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, যাই করুক, আপনাকে বাসায় তো রাখতেছে, আপনার বাসার দায় দায়িত্ব তো সে পালন করতেছে, আপনার বাসার কারেন্ট বিল তো সে দিচ্ছে, আপনাকে খাওয়াচ্ছে, নুন হোক, পান্তা হোক, ডাল হোক, মাংস হোক, যা পারতেছে খাওয়াচ্ছে তো আপনাকে। আপনি একটা নারী, আপনি স্যাক্রিফাইস স্বীকার করেন, আপনি কৃতজ্ঞতা স্বীকার করেন, আপনার জন্য আপনার স্বামী যা খাওয়াচ্ছে, যা করতেছে, আলহামদুলিল্লাহ, আপনি স্যাটিসফাইড হন। আপনি স্ত্রী হিসেবে আপনার স্বামীর সামনে যদি এই একটা বাক্য বলতে পারেন, তুমি আমার জন্য যা করেছো, যা করতেছো, আমরা অনেক সুখী, এই একটা বাক্য আপনার স্বামীর জীবনটাকে, আপনার স্বামীর মনটাকে প্রফুল্ল বানাতে কতটা সাহায্য করে, যদি আপনি নারী হয়ে বুঝতে পারতেন, তাহলে এরকম বাজে কথা কোনোদিনও বলতেন না। স্বামীর যে পরিবার, স্বামীর বাবা, মা, ভাই বোন, তাদের সবাইকে আপনাকে স্ত্রী হিসেবে সম্মান করতে হবে, রেসপেক্ট দিতে হবে। অনেক মেয়ের কিন্তু একটা কমপ্লেন থাকে কি যে শাশুড়ি, আমি ভালোবাসি শাশুড়িকে, আমার ননদকে ভালোবাসি বা স্বামীর পরিবারের সবাইকে ভালোবাসি, কিন্তু তারা আমাকে সহ্য করতে পারে না, উল্টাপাল্টা কথা বলে, সেগুলো আমার হজম হয় না। কিন্তু আমি কিন্তু ওই মেয়েদেরকে বলবো যে আপনাদেরকে এগুলো হজম করতে হবে। এখন শাশুড়ির সাথে রান্নাঘরে আছেন, রান্না করতে করতে শাশুড়ির সাথে দুই চারটা কথা কাটাকাটি হয়েছে বা আপনাকে দুই চারটা বাজে কথা শোনাইছে, এখন তার উপরে রাগ করে আপনি আপনার স্বামীকে গিয়ে বললেন, তোর মা আমার সাথে এই কাজগুলো করছে, আমি তোর সংসার করবো না, রাগারাগি করে চলে গেলেন, বাপের বাড়ি সংসার করলেন না। এখন কথা হচ্ছে ওই নারীদেরকেই বলছি যে শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করলেন, এই যে শাশুড়িটা আপনার তো মায়ের মতোই নাকি? মায়ের মতোই তো। কিন্তু ওই মেয়ে যে বাড়িতে গেল, এই মায়ের শাশুড়ির সাথে ঝগড়া করে স্বামীর সাথে সংসার করবে না বলে যে বাপের বাড়িতে গেল, সে তো গিয়ে তার মায়ের সাথে ঝগড়া না করে থাকতে পারবে না, কারণ ওই নারী তার মায়ের সাথে প্রতিদিন ঝগড়া করে। আপনি খোঁজ নিয়ে দেখেন, যে নারী তার শাশুড়ির দুটো কথা সহ্য করতে পারে না, সেই নারী তার মায়ের সাথে প্রতিদিন উঠতে বসতে ঝগড়া করে। মেয়েরা মায়েদের সাথে ঝগড়া করে। এর মানে কি দাঁড়ায়? একটা সাথে থাকতে গেলে ঝগড়া হবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার, এটা অস্বাভাবিক কোনো কিছুই না। দুইটা বাসন আপনি একসাথে রাখেন, ঠুস ঠুস করে শব্দ হবে, লাগবেই। তাহলে আপনি চারটা মানুষ যদি এক ফ্যামিলিতে একসাথে থাকেন, তাদের মধ্যে আপনাদের কথা কাটাকাটি হবে না? 100 বার হবে। শুধু মাইন্ড সেট আপ করেন, স্বামীর মাকে নিজের মায়ের মতো করে দেখবেন। শুধু মাথায় রাখবেন, আপনি নিউ জেনারেশনের, আপনার শাশুড়ির থেকেও আপনাকে আরও 100% বেশি স্মার্ট হইতে হবে, তবেই আপনি এই যুগে সংসার জীবনে সুখী থাকতে পারবেন। কথাটা সবাই মনে রাখবেন।